ইফতারির সময় পাঁচটি ভুল করা যাবে না।
ইফতারির সময় ভুল করা যাবে।
নাম্বার ওয়ান, যখন মানুষ ইফতারি খেতে বসে দেখবেন অনেক লোক আছে এরকম এলাকার আজান শুনতে চায় না, রেডিওর আজান শুনে।
নাম্বার ওয়ান, যখন মানুষ ইফতারি খেতে বসে দেখবেন অনেক লোক আছে এরকম এলাকার রেডিওর আজান, রেডিওর আজান দিলে
রেডিওর আজান দিলে খায়, না হয় খায় না। কিরে খাচ্ছিস না কেন? রেডিও আজান দেয়নি। রেডিওর আজানটা আপনার জন্য গ্রহণযোগ্য নয়, এলাকার মসজিদ আজানটাই আপনার জন্য গ্রহণযোগ্য।
রেডিওর আজানটা আপনার আজানটাই আপনার জন্য ইফতারি করার সময় রেডিওর আজান এলাকার আজান
এজন্য ইফতারি করার সময় রেডিওর আজান শুনবেন না এলাকার আজানকে গ্রহণযোগ্য মনে করবেন? এলাকার আজান এক নাম্বার।
এলাকার এক নম্বর।
দুই নাম্বার, অনেক সময় দেখা যায় মানুষ ইফতারি করতে বসে, সামনে আলুর চপ, বেগুনি, ডিমের চপ সব সাজানো আছে।
দুই নম্বর, দেখা যায় করতে বসে আলু, বেগুন, সাজানো, আধা ঘন্টা আগে গল্প,
দেখবেন আধা ঘন্টা আগে বসে থেকে গল্প শুরু করে দেয়। শুধু গল্প না, অনেকে মোবাইল টোবাইল নিয়ে কেউ ফেসবুক চালাচ্ছে, কেউ লিখেছে ফার্স্ট সেহরি ডান, কেউ লিখেছে প্রথম ইফতারি ডান, লাইক দিচ্ছে, কমেন্ট করছে।
মোবাইল টোবাইল
তুই যে বাবা ইফতারি করতে বসেছিস, হাদিসে এসেছে ইফতারিকে সামনে রেখে যেই বান্দা দোয়া করে তার দোয়া করতে দেরি হয়, আল্লাহ কবুল করতে দেরি হয় না।
দোয়া করে তার দোয়া আল্লাহ
আর সেই ইফতারি রেখে দোয়া করা বাদ দিয়ে ফেসবুক, টিকটক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ চলতেছে আরামে। না, ইফতারির সামনে কোনো গল্প হবে না, কোনো প্রকার ফেসবুকিং হবে না, মেসেঞ্জার হবে না, ইউটিউব হবে না।
না,
জাস্ট এলাকার মানুষ যারা আমরা আছি, আমরা ওয়াইফকে নিয়ে, বাচ্চাকে নিয়ে, ভাইকে নিয়ে, বোনকে নিয়ে, যারাই আমরা বসেছি, সকলেই দুটো হাত তুলে ইফতারির সামনে রেখে বেশি বেশি রবের কাছে দোয়া করবো।
যারা আমরা ওয়াইফ, ভাই, বোন, যারাই আমরা সামনে
রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে ইফতারির সামনে রেখে দুই নাম্বার, কখনো আজে বাজে গল্প গুজব করা যাবে?
দুই নাম্বার আজে বাজে করা যাবে।
দুই নাম্বার। তিন নাম্বার, ইফতারি খাচ্ছেন ভালো কথা, মাশাআল্লাহ, ঘুমাইয়া খাবেন না, পেটুকের মতো খায়, খেয়ে দিয়ে এমন ভুঁড়ি বানায়, মাগরিবের নামাজ পড়ে না, এশাও পড়ে না।
তিন নাম্বার, ঘুমাইয়া খাবে, মতো খায়, ভুঁড়ি বানায়, এসব লোক আছে না নাই?
এরকম লোক আছে না নাই? এমন খাওয়া খায়, যখন সে শুয়ে থাকে মাঝখান একটা পাহাড় উঁচা হয়ে থাকে।
এমন খাওয়া খায় শুয়ে থাকে, পাহাড় উঁচা হয়ে থাকে, পাহাড় থেকে আসলো, পাহাড় এটা ভুঁড়ি,
কিরে পাহাড় কই থেকে আসলো? বলে এটা পাহাড় না, এটা ভুঁড়ি। এটা কি ভুঁড়ি? ওই যে খাইছে ইফতারের সময়, মানে যা পাইছে আলু পেঁয়াজি মুড়ি মাখায় টাখায় দিয়ে পারে না, গলা পর্যন্ত আসছে, আরো দাবাচ্ছে।
যা পাই পারে না, আরো দাম কিরে
কিরে? বলছে সেহেরি খেয়েছি, অনেক না খাওয়া, সকাল থেকে নিয়ে রাত হয়ে গেল কিচ্ছু খাইনি, যা খাওয়ার এখনই খাইতে হবে, পরে বাঁচবো কি বাঁচবো না জানি না।
অনেক না খাওয়া,
খাওয়া দাওয়া করে ভুঁড়ি মোটা করে না। দেখেন, রোজার উদ্দেশ্য শুধুমাত্র তাকওয়া অর্জন করবেন তা কিন্তু নয়, বরং রোজা যে রাখে তার শারীরিক যে ডিজিজ আছে, যে রোগ আছে, আল্লাহ রোগ বালাই থেকেও বান্দাকে মুক্তি দান করে।
দেখেন রোজা যে রাখে তার শারীরিক রোগ আছে,
সুবহানাল্লাহ পড়ে। এখন যখন আপনি সাহরি রেখে একদম ভোর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত না খেয়ে আছেন, আপনার এই দুপুরের পর থেকে দেখবেন পেট খালি হয়ে যায়।
এখন যখন আপনি চাকরি রেখে না খেয়ে আছেন, দুপুরের পর থেকে পেট খালি হয়ে
এই যে এখন বাজে কয়টা? একটা মনে করেন।
এক মনে করেন, এখন আমাদের পেটের মেশিনটা খালি, থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত এভাবেই আমরা চলবো।
তো এখন কিন্তু আমাদের পেটের মেশিনটা খালি। এই দুপুর থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত পেটের মেশিনটা খালি থাকবে, এভাবেই আমরা চলবো। সায়েন্স বলছে এই কথা, যখন মানুষ এই সকাল থেকে নিয়ে দুপুর পর্যন্ত না খেয়ে থাকে, তার শরীরে আহামরি কোনো খাবার থাকে না, পুরো মেশিনটা ফাঁকা থাকে।
বলছে এই কথা, যখন মানুষ না খেয়ে থাকে খাবার থাকে না, ফাঁকা থাকে, এর কারণে তার ভাব ধোয়া টাইপ।
এর কারণে তার এখান থেকে একটা ভাব বের হয়, ধোঁয়া টাইপের। কেন? কারণ সে ক্ষুধার্ত আছে।
কেন?
আর এই ধোঁয়াটা হচ্ছে একটা টক্সিক টাইপের।
টাইপ বের হয় আস্তে আস্তে, এটা বের হওয়া মানে আপনার শরীর থেকে
এটা যখন বের হয় আস্তে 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 আস্তে, এটা বের হওয়া মানে আপনার শরীর থেকে রোগগুলো বের করে দিচ্ছে আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ।
এখন যদি আপনি এই খালি মেশিনটাকে এই দাবাইয়া খান, যে রোগটা দূর হওয়ার কথা ছিল এটা দূর হবে না। অতএব যখন আমরা ইফতারি করছি, বেশি বেশি খাবো না কম কম খাবো? কথা কয় না, বেশি বেশি না কম কম? আল্লাহ কম কম খাওয়ার তৌফিক দান করুক, সকলেই পড়না আমিন। 3 নাম্বার। 4 নাম্বার যে ভুলটা আপনারা ইফতারির সময় করবেন না, অনেকে দেখবেন ইফতারি করার সময় মানে কি যে একটা হুলস্থুল কাণ্ড, মা কখন আজান দিবে, মা কই, মুয়াজ্জিন কি মরে গেল নাকি, কি খবর, আজান দেয় না কেন, কল দাও, আজানের সময় হয়ে গেল। আচ্ছা আজান দিয়েছে, ওকে। সুন্নত হচ্ছে আগে খেজুর দিয়ে শুরু করা। দেখবেন বাঙালি আলু চপ বেগুনি যা পায় হাতের কাছে নিয়ে খাওয়া শুরু করে দেয়। এরকম লোক আছে না নাই? না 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 না, এত তাড়াহুড়ো কিসের? যখন ইফতারের সময় হয়ে গিয়েছে, আলুও না, আলুর চপ না, বেগুনির চপ না, ডিমের চপ না, কিচ্ছু না। আমরা ফার্স্ট যেটা দিয়ে ইফতারি শুরু করব এটার নাম হচ্ছে খেজুর। নবীজি বলেছেন যে খেজুর দিয়ে ইফতারি শুরু করলো সে আমার সুন্নতকে ফলো করলো, এবং যে আমার সুন্নতকে ফলো করলো আমি নবী তাকে ভালোবাসি। সুবহানাল্লাহ পড়া। এজন্য আলুর চপ বেগুনের চপ দিয়ে শুরু হবে না খেজুর দিয়ে শুরু হবে? বলেন কি দিয়ে শুরু হবে? আল্লাহ খেজুর দিয়ে ইফতারি করার তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন। 5 নাম্বার ভুল যেটা আমরা কেউ করবো না সেটি হচ্ছে, অনেকে দেখবেন আজান হয়ে যায়, রেডিওর আজানও হয়ে গিয়েছে, আবার সূর্যাস্ত মোটামুটি ডুবে গিয়েছে, ভয়ে খেতে চায় না, ভাবে আর একটু লেট করি, আর একটু থামি। কেন ভাবে যে কিরে আমি এতক্ষণ রোজা রাখলাম, যদি 1 মিনিট আগা পিছা হয়ে যায় আমার তো রোজা কবুল হবে না, তাই অনেক লেট করে, আজান দিলেও খেতে চায় না। এরকম কিছু কিছু লোক আছে, খুবই সামান্য লোক। মনে রাখবেন নবীজি বলেছেন যে সময়ের সাথে সাথে যত দ্রুত ইফতার করবে এটাই হচ্ছে আমি নবীজির সুন্নাহ। সুবহানাল্লাহ। লেট করবেন না, don't be late. যখনই আজান দিয়েছে, সময় হয়ে গিয়েছে, সূর্যাস্ত হয়ে গিয়েছে, তখনই আপনি ইফতারি করবেন।